কংগ্রেস চেয়েছিল তৃণমূলের সঙ্গে বঙ্গে আসন সমঝোতা। সবসময় বলেছি আলোচনার দরজা খোলা রেখেছি, কংগ্রেস সবসময় চায় ইন্ডিয়া জোটের ঐক্যবদ্ধ লড়াই। এক্স হ্যান্ডেলে পোস্ট কংগ্রেসের জাতীয় মুখপাত্র জয়রাম রমেশের। এর আগেও আমরা বহুবার জয়রাম রমেশকে দেখেছি এই জোটের পক্ষে সওয়াল করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আবারও এক্স হ্যান্ডেলে পোস্ট, কি বক্তব্য 42 আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘোষণা করে দেওয়ার পর শুনবো।
The Indian National Congress has always maintained that it wants a respectable seat-sharing formula with the TMC in West Bengal. A respectable seat-sharing formula means mutual negotiations, give and take, some compromise. We've always said that our doors are open for seat-sharing negotiations and seat-sharing talks, but there should be no unilateral announcement of the seats. We should do it collectively together like we have done it in Tamil Nadu, Maharashtra, Delhi, UP and so on. We have always believed, the Indian National Congress has always wanted the India Janbandhan to fight unitedly to defeat the BJP in West Bengal. I'm talking of West Bengal specifically. So what can I say? I mean, the TMC has announced. I don't know what pressures there were on the TMC, but as far as we are concerned, we want to strengthen the India Alliance, India Group in West Bengal. The TMC has repeatedly said, Mamata Banerjee ji has said that TMC is part of the India Janbandhan, and she wants, and the TMC wants to defeat the BJP. So let's see what happens.
Rajib, আমরা জয়রাম রমেশের এর আগে বক্তব্য শুনেছিলাম, সেখানে কোথাও গিয়ে একটা সমঝোতার ইঙ্গিত ছিল। আজকে যখন একেবারে সরকারিভাবে শিলমোহর পড়ে গেল যে ইন্ডিয়া জোট কোথাও গিয়ে হচ্ছে না, 42 আসনে প্রার্থী দিয়ে দেবে তৃণমূল কংগ্রেস, তখনও কিন্তু জয়রাম রমেশের গলায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো আওয়াজ বা সুর শুনলাম না, এবং কিছুটা কি হতাশ কংগ্রেস?
দেখো, কিছুটা নয়, বলা যেতে পারে পুরোটাই হতাশ। কারণ কংগ্রেসের নেতারা, যেমনটা তুমি বললে যে আমরা এর আগে দেখেছিলাম যে একটা সমঝোতার সূত্র, সমঝোতার সুর তাদের গলায় ছিল, সেই সমঝোতার সুর কিন্তু এখনো রয়েছে। যখন ঘোষণা হয়ে গিয়েছে প্রার্থী 42টি আসনে, তখনও কিন্তু আক্রমণাত্মক ভূমিকা যেটি প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলির কাছ থেকে আমরা দেখি, সেরকম কিন্তু দেখা গেল না। Jairam Ramesh তিনি আজকেও বলছেন যে তাঁরা চেয়েছিলেন একটা সম্মানজনক জোট এবং সেই সম্মানজনক যে জোট বা আসন সমঝোতা, তাতে গিভ অ্যান্ড টেক থাকে, দেওয়া নেওয়া থাকে এবং তাতে কিছু রেসপেক্টফুল জায়গা থাকে। সেটা কিন্তু এক্ষেত্রে যেহেতু তৃণমূল কংগ্রেস ঘোষণা করে দিয়েছে, এখন দেখা যাক কি হয়। অর্থাৎ কংগ্রেস যে কি সিদ্ধান্ত নিতে চলেছে বা কি নেবে সেটা তাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু স্পষ্ট নয়। পুরো বিষয়টি কংগ্রেসের কাছে অনভিপ্রেত ঠেকেছে, আর সেই অনভিপ্রেত ঠেকার কারণেই কংগ্রেস কিন্তু বেকায়দায়। যেহেতু তৃণমূল কংগ্রেস অনেক আগে থেকেই তারা জানিয়ে আসছিলেন, তৃণমূল কংগ্রেসের নেতারা নেত্রীরা, যে তারা একলাই চলবেন এবং একাধিকবার জানিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তারা অন্তত বাংলাতে এবং অন্যান্য রাজ্যেও একা লড়াই করবেন এবং বিজেপির বিরুদ্ধে বিজেপিকে পরাস্ত করতে তাদের একার লড়াই যথেষ্ট। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস নরম মনোভাব দেখিয়ে এসেছে। সেই নরম মনোভাব কিন্তু এখনো পর্যন্ত তারা বজায় রেখেছে, যখন কিনা প্রার্থী ঘোষণা হয়ে গিয়েছে। Jairam Ramesh এর গলায় আমরা সেই কথাই শুনলাম। দুদিন আগে কেসি বেণুগোপাল, কংগ্রেসের সাধারণ সম্পাদক সংগঠন, তিনিও একই কথা বলেছেন, আলোচনা চলছে। কংগ্রেস নেতারা যখন বলছেন যে তাদের সঙ্গে তৃণমূলের আলোচনা চলছে, উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের নেতারা অন্তত অফ রেকর্ড আমরা কথা বলে দেখেছি, তাদের সঙ্গে তারা ঘরোয়াভাবে যেটা বলছেন, আলোচনা কার সঙ্গে হচ্ছে, কোন স্তরে হচ্ছে, সেটা কংগ্রেস নেতারা কিন্তু কখনোই স্পষ্ট করেননি। আর যার ফল হিসেবে তৃণমূল কংগ্রেস তারা 42টি আসনে তাদের প্রার্থী আজকে তালিকা ঘোষণা করে দিয়েছেন। এখন কংগ্রেস বলছেন দেখা যাক কি হয়। অর্থাৎ লোকসভা নির্বাচন যখন একেবারে আসন্ন, আর আগামী সপ্তাহে প্রার্থী তালিকা ঘোষণা, আগামী সপ্তাহে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হবে, প্রার্থী তালিকা বিজেপি ঘোষণা করে দিয়েছে, তৃণমূল কংগ্রেস তাদের আসনে 42টি ঘোষণা করে দিল, তখন কংগ্রেস এখনো অপেক্ষা করছে সম্মানজনক জোটের কথা এবং কোথাও না কোথাও তারা অনভিপ্রেত তৃণমূল কংগ্রেসের এই ঘোষণার কারণে তারা অনেকটাই হতভম্ব বলা যেতে পারে। অন্তত Jairam Ramesh এর বডি ল্যাঙ্গুয়েজেতেও সেটুকু স্পষ্ট হয়েছে।
অনেক ধন্যবাদ রাজীব। আমরা অধীর চৌধুরীর বক্তব্য শুনবো এই ইন্ডিয়া জোট নিয়ে, বামেদের সঙ্গে জোটের কি বক্তব্য যেমন শুনবো, তেমনি শুনবো বামেরা কি বলছে, শুনবো সুজন চক্রবর্তীর বক্তব্য।
ইন্ডিয়া জোটের কথা তো অনেক আগেই ভবিতব্য আমরা করে দিয়েছিলাম। যাক, আমার সর্বভারতীয় নেতৃত্ব তাদের একটা বক্তব্য ছিল যে যেহেতু মমতা ব্যানার্জি নিজে ইন্ডিয়া জোটের নামকরণ করেছিলেন এবং প্রথম দিন থেকে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা জোটের কথা বলেছিলেন এবং মমতা ব্যানার্জি নিজের মুখে রাহুল গান্ধীকে নেতা বলে সম্বোধন করেছিলেন অল পার্টি মিটিংয়ে, তাই আমার পার্টির বক্তব্য ছিল যে যেহেতু উনি জোটের একটা প্রবক্তা, তাই স্বাভাবিকভাবেই আমরা নিজেরা কেন সেই জোটের প্রবক্তাকে অস্বীকার করব? সে যদি মনে করে সে জোটে থাকতে পারে না থাকতে পারে সেটা তার ব্যাপার, কিন্তু আমরা কেন তার দায় নেব?
অনুগত সৈনিক কংগ্রেস পার্টি। আমি তো এর আগেই বামেদের সঙ্গে তো জোট করে নির্বাচনের পক্ষপাতিত্ব করেছি, বামেদের সঙ্গে জোট করে আমি নির্বাচন করেওছি। আমি কখনো বামেদের সঙ্গে নির্বাচনী জোটকে অস্বীকার করিনি। বামেদের সঙ্গে নির্বাচনী জোটকে বামেরা অস্বীকার করেছিল, তারা সরে গেছিল জোট থেকে, আমি কখনো সরিনি। প্রারম্ভিক কথা হয়েছে একবার দুবার, কিন্তু কোনো স্ট্রাকচার ডিসকাশন হয়নি।
ফলে মুখ্যমন্ত্রী আজকে কি বলছেন তার উপর নির্ভর করে না উনি কি করবেন। কংগ্রেস তৃণমূল নানান চর্চা হতে পারে, কিন্তু যে কোনো মানুষ, পুরনো কংগ্রেসের সমর্থকরা পর্যন্ত কায় মনোবাক্যে স্থির করে বসে আছেন বিজেপি এবং তৃণমূল দুইজনকে হারাতে হবে। কংগ্রেসের সমর্থকরাও সেই মনোভাবেই আছেন, তারা কেউ কম বোঝেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।